জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একই স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। পঞ্চম স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। ষষ্ঠ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। অষ্টম স্থান তুলা রাশিতে বক্রী বুধ বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থান বৃশ্চিক রাশিতে রবি অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। শুক্র অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং স্বক্ষেত্রী মঙ্গল জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তিথি শুক্লা দশমী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, চিত্তচঞ্চল ও খামখেয়ালিতে শুভ যোগ হাতছাড়া হবে। শত্রুতায় গৃহ বিবাদ হতে পারে। আনন্দ উৎসবকে কেন্দ্র করে পরিবারে স্বজন বিরোধ হতে পারে। বিয়ে ভেঙে যাওয়ায় ছন্দপতন হবে।
বৃষ রাশি, বাণিজ্য বিভাগের কর্মচারীরা নতুন কর্মের সন্ধান পাবেন। উচ্চশিক্ষার সুযোগ আসবে। প্রকৌশলীদের উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। মাতৃসম্পত্তি ভোগ দখলে জ্ঞাতি শত্রুতা বাড়বে। মিথুন রাশি, দীর্ঘদিনের অস্বস্তিকর পরিস্থিতি কেটে গিয়ে কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির সংবাদ পাবেন। মনের জোরে গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ কাজের দায়িত্ব নেবেন। কর্মের সাফল্য ও গুণীজনের প্রশংসা লাভ। কর্কট রাশি, ছোট ভুল সিদ্ধান্তে বড় ক্ষতির যোগ। ভুলেও ব্যবসায় লগ্নি করতে যাবেন না, অর্থ ক্ষতির যোগ। বিলাসবহুল মানসিকতা ও আচরণে গুরুত্বপূর্ণ কাজে বিঘ্ন ঘটবে। কোনো ব্যবসায় বিনিয়োগ ঝুঁকিপূর্ণ হতে পারে। সিংহ রাশি, ব্যবসায় বুঝে লগ্নি করবেন। মানসিক অবসাদগ্রস্ততা কর্মপরিকল্পনায় ব্যাঘাত ঘটাবে। অস্থির মানসিকতায় কর্মস্থলে নতুন পরিকল্পনা ব্যর্থ হতে পারে। বনিবনার অভাবে দাম্পত্য কলহ দেখা দেবে। কন্যা রাশি, হিসেব রক্ষকদের কর্মজীবনে পদোন্নতির সংবাদ পাবেন। ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। প্রসাধনী দ্রব্য বা ধাতব অলঙ্কার তৈরির ব্যবসা লাভদায়ক হবে। দীর্ঘদিনের বাধা কাটিয়ে বিয়ের যোগ। তুলা রাশি, ত্রুটিপূর্ণ আচরণে কর্মস্থলে সমস্যা সৃষ্টি হতে পারে। কাজের প্রতি আরও দায়িত্বশীল হওয়া দরকার। মাতৃস্থানীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আনুকূল্যে কর্মে পদোন্নতির যোগ। আয় বৃদ্ধির সঙ্গে প্রচুর দায়িত্বও বাড়বে।
বৃশ্চিক রাশি, বুদ্ধিদীপ্ত কর্মকুশলতায় সুনাম বৃদ্ধির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সৌজন্যে পদোন্নতির যোগ। শিল্পী কলাকুশলীরা নতুন কর্মের সন্ধান ও জলপথে ভ্রমণের সুযোগ পাবেন। নতুন বাড়ি ও গাড়ি ক্রয়ের যোগ। ধনুরাশি, ভেবে ব্যবসায় লগ্নি করুন। ভুল সিদ্ধান্তে অর্থ ক্ষতি ও সম্মানহানিকর পরিস্থিতি তৈরি হতে পারে। অধৈর্য ও ক্রোধী আচরণে কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক দাম্পত্য জীবনে অশান্তি দেখা দেবে। মকর রাশি, শত্রুদের প্রতিরোধ সত্ত্বেও কর্মক্ষেত্র ও ব্যবসায় উন্নতির যোগ। তরল উত্তেজক দ্রব্যের ব্যবসায় লাভ। বাক সংযমের অভাবে গুরুত্বপূর্ণ কাজ হাতছাড়া হতে পারে। তৃতীয় ব্যক্তির আগমনে প্রেমে জটিলতা বাড়বে। কুম্ভ রাশি, সন্তানের খামখেয়ালিপনায় সংসারে অশান্তি হতে পারে। উচ্চশিক্ষায় শেষ মুহূর্তে বাধা পাবেন। উচ্চশিক্ষা ও গবেষণার অনাকাঙ্ক্ষিত সুযোগ পেয়ে যাবেন। বাস্তু জমি ক্রয় ও গৃহ নির্মাণের প্রবল সম্ভাবনা। মীন রাশি, বাণিজ্য বা আইনের শিক্ষার্থীদের শুভ সময়। উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রার সম্ভাবনা। পুলিশ প্রশাসন বা ভূমি রাজস্ব দপ্তরে চাকরি পাওয়ার যোগ। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। পৌরাণিক উপাখ্যান।
জরাসন্ধ কে ছিলেন? কৃষ্ণের সাথে শত্রুতার কারণ কি? জরাসন্ধ ছিলেন মগধের একজন শক্তিশালী রাজা। মহাভারত অনুসারে বৃহদ্রথ রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা বৃহদ্রথের পুত্র। তিনি একজন অত্যন্ত পরাক্রমশালী যোদ্ধা ছিলেন। জরাসন্ধের জন্ম হয়েছিল একটি অলৌকিক উপায়ে। মগধের রাজা বৃহদ্রথ কাশী রাজার যমজ দুই কন্যাকে বিবাহ করেন, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। ঋষি চন্দ্রকৌশিক তাকে একটি মন্ত্রপুত আম দিয়েছিলেন, যা খেলে স্ত্রীদ্বয় সন্তান লাভ করতে পারবেন। কিন্তু তিনি আমটি অর্ধেক করে দুই স্ত্রীকে দেন, ফলে প্রত্যেকে অর্ধেক সন্তানের জন্ম দেয়। পরে এই অর্ধেক অংশ দুটিকে জোড়া লাগালে একটি পূর্ণাঙ্গ শিশুর জন্ম হয়, যার নাম রাখা হয় জরাসন্ধ। কৃষ্ণের সাথে শত্রুতা কি কারণে? রাজা বৃহদ্রথের মৃত্যুর পর জরাসন্ধ মগধের রাজা হন। মগধের রাজা জরাসন্ধের দুই কন্যা অস্তি ও প্রাপ্তিকে বিবাহ করেন কংস। শ্বশুর জরাসন্ধের সহায়তায় বৃদ্ধ পিতা রাজা উগ্রসেনকে সিংহাসনচ্যুত ও বন্দী করে কংস মথুরার রাজা হলেন। এ সময় কংসের বোন দেবকীর সঙ্গে বসুদেবের বিবাহ হয়। বিবাহ শেষে কংস দৈববাণী শুনতে পান যে দেবকীর অষ্টম সন্তান তাকে বধ করবে। দৈববাণীর সত্যতায় ভীত হয়ে কংস মল্লযোদ্ধাদের আদেশ দিলেন কৃষ্ণ ও বলরামকে হত্যা করার জন্য, কিন্তু তারা পরাজিত হয়। তখন কৃষ্ণ সরাসরি কংসকে আক্রমণ করে এবং সিংহাসন থেকে তুলে আছাড় মেরে হত্যা করেন। এইভাবেই শ্রীকৃষ্ণ মথুরার অত্যাচারী রাজা কংসকে বধ করেছিলেন। কংস ছিলেন জরাসন্ধের জামাতা। কংস নিহত হবার পর তার স্ত্রী জরাসন্ধের কন্যাদ্বয় অস্তি ও প্রাপ্তি বাবার কাছে যান এবং কৃষ্ণের বিরুদ্ধে প্রতিশোধ নিতে অনুরোধ করেন। এই ঘটনার পর জরাসন্ধ 20টি অক্ষৌহিণীর বিশাল সেনাবাহিনী নিয়ে মথুরা আক্রমণ করেন এবং কৃষ্ণের ওপর প্রতিশোধ নেওয়ার শপথ নেন, যা তাদের মধ্যে চিরস্থায়ী শত্রুতার সূচনা করে। জরাসন্ধের সাথে কৃষ্ণের শত্রুতার মূল কারণ হল মথুরার রাজা জামাতা কংসের মৃত্যু। প্রকৃতপক্ষে কৃষ্ণ এবং বলরাম 18 বার জরাসন্ধকে পরাজিত করেছিলেন, তবুও কৃষ্ণ জরাসন্ধকে বধ করেনি। জরাসন্ধকে কৃষ্ণের বধ না করার নির্দিষ্ট কারণ ছিল, কেননা পাণ্ডবদের ভাই ভীম যুদ্ধে জরাসন্ধকে বধ করার প্রতিজ্ঞা করেছিলেন। মহাভারত অনুসারে ভীম জরাসন্ধকে দুই টুকরো করে দুদিকে ছুঁড়ে ফেলে দেন, যা ছিল জরাসন্ধকে বধ করার একটি বিশেষ কৌশল। এইভাবেই ভীম তার প্রতিজ্ঞা পূরণ করেছিলেন।
আজকের প্রথম লটারি বিজেতা ঋত্বিকা নিয়োগী। জন্ম তারিখ 14/5/2009। জন্ম সময় সকাল 8টা 10 মিনিট। জন্মস্থান কল্যাণী, নদিয়া। জাতিকার লগ্ন মিথুন, রাশি ধনু, নক্ষত্র পূর্ব আষাঢ়া, গণ নর। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নের তৃতীয় ও নবমে সাধু গুরু যোগ সৃষ্টি করায় ঈশ্বরের আশীর্বাদে জীবন ধন্য হবে। টেকনিক্যাল শিক্ষা বা কম্পিউটার নিয়ে পড়াশুনো করলে চাকরির প্রচুর উন্নতি করতে পারবেন। লগ্নের দশমে তুঙ্গস্থ শুক্র ও একাদশে তুঙ্গস্থ রবি থাকায় চেষ্টা করলে সরকারি চাকরি পেতে পারে। কিন্তু লগ্নপতি ও চতুর্থপতি বুধ দ্বাদশে থাকায় বুদ্ধির ভুলে আবেগবশত প্রেমে জড়িয়ে পড়লে মারাত্মক বিপদে পড়বে ও সমস্ত শুভ যোগ হাতছাড়া হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা গৌতম চক্রবর্তী। জন্ম সময় 5/7/1972। জন্ম সময় বিকেল 5টা 27 মিনিট। জন্মস্থান জোরহাট, আসাম। জাতকের লগ্ন ধনু, রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, গণ দেব। জাতকের জন্মছকে ভালো কিছু যোগের সঙ্গে খারাপ কিছু দোষও আছে। লগ্নপতি ও চতুর্থপতি বৃহস্পতি লগ্নে থাকায় জাতককে ভীষণ সৎ, জ্ঞানী ও ধর্মপ্রাণ করে তুলবে। ভালো চাকরি করলেও বর্তমানে শনির সাড়ে সাতি চলায় কর্মক্ষেত্রে মাঝে মধ্যে অসহিষ্ণু হয়ে পড়বেন।
লগ্নের অষ্টমে বুধ, মঙ্গল ও কেতু থাকায় এবং বর্তমানে রাহুর দশা চলায় শরীর ভালো যাবে না। নার্ভ ও রক্ত ঘটিত কোনো রোগে অর্থ ব্যয়ের যোগ। ভালো ডাক্তারের পরামর্শ নিন। দাম্পত্য কলহ এড়িয়ে চলুন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।